মালদ্বীপের ওয়াটার ভিলাগুলোর মতন সেম টু সেম দেখতে 20,000 টাকার এই লাক্সারিয়াস রুমে কি কি পাচ্ছ তোমরা, ফুল ডিটেল থাকবে আমার আজকের ব্লগে।
তার আমার মুভি শো কায়াকিং এক রাত থাকার জন্য যা যা চাই
ফুল বোর্ড প্যাকেজটির সাথে রাউন্ড থাকবে কমপ্লিমেন্টারি, ঠিক তাই যেন এই রিসোর্টটিতে আছে। একদম বিদেশি ভাইবের বাগি সহ তোমাদের অ্যাম্বিয়েন্স, এত বড় সুইমিং পুল এরিয়া থাকবে, সাইক্লিং এর ব্যবস্থা, চারিদিক গ্লাসে ঢাকা, ডাইনিং এরিয়াটা থাকবে খুবই জাঁকজমকপূর্ণ, সাথে বিভিন্ন ধরনের ভিলা কটেজ মিলিয়ে থাকছে কায়াকিং এবং বোটিং এর ব্যবস্থা।
খুবই
গাইজ, আমি বলছিলাম তোমাদেরকে ঢাকা থেকে মাত্র 2 ঘন্টা দূরত্বে মাওনা গাজীপুরে ড্রিম স্কয়ার রিসোর্টের কথা। রিসোর্টটিতে অগ্রিম বুকিং দিয়ে আসি আমরা এবং আমরা রিসেপশন ফর্মালিটি পালন করি। আমার মতো যদি একটি গহীন অরণ্যে হারিয়ে যেতে চাও তাহলে ঢাকা শহরের কোলাহল বাদ দিয়ে আমার মতন মাত্র ঢাকার অদূরে এই গাজীপুরের ড্রিম স্কয়ার রিসোর্টে এক্সপেরিয়েন্স নিতে হবে। এখন আমাদের পুরো রিসোর্ট ঘুরিয়ে রুমে এন্ট্রি করার পালা, আর আমরা কিন্তু শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং করে পিঙ্ক কালার বাগিতে উঠে যাই।
আমরা নিয়েছিলাম লাক্সারি ওয়াটার ভিলা, যে হলো গিয়ে পার নাইট 20,000 টাকা এবং রুমের ভিতর ঢুকতে কিন্তু প্রয়োজনীয় যা যা ব্যবস্থা লাগে প্রত্যেকটা জিনিসই তোমরা পেয়ে যাবে।
এই ওয়াটার ভিলা একটি লার্জ রুম তো পাবেই এবং পানির উপরে বিশাল বড় একটি বেলকনি পাবেই, তার সাথে এটার ফ্রন্ট ভিউটা এত তোমাদের কাছে মনে হবে 20,000 টাকার ওয়াটার ভিলাটা নিয়ে যেন বাংলাদেশের ভিতর মালদ্বীপ যাবার স্বপ্ন পূরণ হবে।
তোমাদের
এবং রিসোর্টটি চারদিক জুড়ে এত সুন্দর সুন্দর লেক পুকুর করে রেখেছে। আমি তো লেকের পাড় ধরে সারা দিন হেঁটেছি এবং লেকের উপর দিয়ে এত সুন্দর একটি ব্রিজ পেয়ে যাবে, যেটি কিনা প্রত্যেকটা জায়গা হচ্ছে অনেক পরিমাণ পিকচার ফ্রেন্ডলি। এবং সেদিন আমি অনেক শ্যুটও করেছিলাম, অনেক প্রমোশনাল শ্যুট ছিল। এবং তার সাথে দেখো প্রচুর ফল গাছ পেয়ে যাবে, মানে ফুল অফ নেচার যাকে বলে। আমরা আমাদের ঘোরাঘুরি শেষে লাঞ্চে চলে যাই এবং 20,000 টাকার সাথে তোমরা তিনও বেলার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবকিছুই কমপ্লিমেন্টারি পাবে। তাদের ডাইনিং অ্যারেঞ্জমেন্টটা যতটা লাক্সারিয়াস, অ্যাকচুয়ালি আমি রিকমেন্ড করবো 20,000 টাকা রুমের সাথে তাদের ফুড ভ্যারিয়েশনটা আরেকটু দরকার ছিল। আমরা এর থেকে কম দামে অনেক রিসোর্টে কিন্তু আরও অনেক বেশি ফুড অপশন পেয়ে থাকি। তারপরেও তারা যা যা দিয়েছিল, ডেজার্ট থেকে শুরু করে ঝাল আইটেম, অ্যাপিটাইজার সবকিছু ছিল ফ্রেশ অ্যান্ড হাইজেনিক। তাদের পুরোটা রিসোর্ট জুড়ে এতটাই প্রাকৃতিক ছিল যে রেস্টুরেন্ট থেকেও একটি লেক খুব সুন্দর দেখা যাচ্ছিল। যাই হোক, আমাদের লাঞ্চের পর সুইমিং টাইম। সুইমিং এরিয়াটা আমরা খুবই এনজয় করি। অ্যাকচুয়ালি তাদের সুইমিং পুল এরিয়া দেখে আমি এই রিসোর্টে আসার ডিসিশন নেই এবং তোমাদের টাকা উসুল হবে যখন এই সুইমিং পুল এরিয়াটায় আসবে। বাই the way, সারাদিন আমরা অনেক ফান, মজা, মুভি শো পর পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট সেরে যতটুক জায়গা বাকি ছিল ফুল রিসোর্টটি আরেকবার ঘুরে নিই এবং আমি সুন্দর আরেকটি কিউ পেজের শাড়ি পরে শুট করে। আর রিসোর্টটা মোটামুটি এতটাই বড়, দ্বিতীয় দিন যেন নতুন করে আবারও আবিষ্কার করি এই রিসোর্ট।
সবশেষে বলবো
ঢাকা শহরের যান্ত্রিক জীবন, কাজের চাপে একঘেয়ে জীবন থেকে যখন একটুখানি বিরতি খুঁজছ একটি নিরিবিলি পরিবেশে, তারা একদম চোখ বন্ধ করে গাজীপুর মাওনা এই ড্রিম স্কয়ার রিসোর্টটি তোমাদের চয়েসের প্রথম লিস্টে রেখে দিতে পারো।
এক।
সো নেক্সট ব্লগ দেখা পর্যন্ত পুষ্পিতা লাইফ হ্যাক্সের সাথেই থাকবে।